কে তুমি কবি সজীব ওসমান। কে গো তুমি উকি মারো মনের জানালায়, তোমায় নিয়ে ভাবতে মন বসে নিরালায়। কে গো তুমি ডাকো মোরে অচেনা সুরে, অচেনা প্রেমেতে টানো তুমি অচিনপুরে। কে তুমি মায়াবতী দাও না কো ধরা, কবিতার মতো মেয়ে রূপে অপ্সরা। কে তুমি হরিণী চোখে খুঁজে যাও মোরে, অদৃশ্য ছোঁয়া দিয়ে কাছে টানো আদরে। মনে কেন দোলা দাও পাই না কো দেখা, গোপনে হৃদয়ে এসে আঁকো প্রেম রেখা। কে তুমি কোমলমতি মায়া আছে মুখে, উতলা চপলা মেয়ে হাসো তুমি সুখে। কে তুমি রূপবতী মেয়ে রূপে একাকার, কবিতা রূপ ধরি সে তো রূপেরই বাহার। হেসে বলে কৌশলে আমারে চেনো না, আমি কবিতার মতো মেয়ে মিষ্টি মোহনা।